তো নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeon sale. আজকে ক্যামেরার ফ্রেমে দেখতে পাচ্ছেন এক ভাইকে, সে আমাদের বাড়িতে এসেছে শুধুমাত্র একটি পায়রা আপনাদের কাছে সেল করার ক্ষেত্রে। তাছাড়া কিন্তু ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে দেখবেন, কেননা এই ভিডিওতে আরও কিছু পায়রা আছে যেগুলো আমি শখ করাতে থাকবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, তাহলে সমস্ত বিষয়টাই জানতে পারবেন। তারই সাথে এই ভাইয়ের একটা পায়রা অ্যাড করব, যেটা কিন্তু সে সেলের জন্য রেখেছে। কি পায়রা, কি বৃত্তান্ত, এটা কেন সেল করে দিতে চাইছে তার মুখ দিয়ে শুনে নেবো আজকের এই ভিডিওতে। তো নতুন যারা পায়রা প্রেমী তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি আজ শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা পায়রা আছে। কি পায়রা এটা?
কালশিরা পায়রা।
কালশিরা। মেল না ফিমেল? নর না মাদি?
নর।
নর পায়রা রয়েছে। তো এই পায়রাটা সেল করে দিতে চাইছো কেন?
তো মাদিটা ছিল, মাদিটা একজনকে দিয়ে দিয়েছি।
মাদি বিক্রি করে দিয়েছো, আর নটটা রয়েছে, নটটা সেল করার ক্ষেত্রে সেই জন্য আমাদের বাড়িতে নিয়ে এসছো।
হ্যাঁ, মাদি বিক্রি করে দিয়েছি। হ্যাঁ,
আচ্ছা, তোমার নাম বলো?
সায়ন ঘোষ।
সায়ন ঘোষ। ঠিক আছে, অসুবিধা নেই। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কল করবেন, যোগাযোগ করলে কিন্তু এই পায়রাটা নিয়ে নিতে পারবেন। তারই সাথে সেটিং জোড়া কিছু পায়রা দেখাবো, ভিডিওটা একের পর এক দেখলে বুঝতে পারবেন। তো একটা কালশিরা নর পায়রা বন্ধুরা, কালশিরা নর পায়রাটার আইস কোয়ালিটি আমি সবার আগে দেখিয়ে দিই কেমন কি আইস কোয়ালিটি আছে। হচ্ছে পায়রাটির চোখ, ঠিক আছে। পায়রাটা পশম ঝরছে, মল্টিং চলছে, তো সেই কারণে পায়রাটা দেখতে পাচ্ছেন একটু মানে পশমগুলো ঝরেছে। তো পায়রাটা ডানাটা একটু দেখিয়ে দাও, ওই পায়রাটার স্ট্যান্ডিংটাও দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে পায়রাটির ডানা, দেখে নিন। ডান দিকের ডানা দেখো, এটা হচ্ছে ডান দিকের ডানা, ঠিক আছে, দেখে নিন। ডানায় ভাইব্রেশন রয়েছে কীরকম। কালশিরা নর পায়রা, ওরা কেমন আছে পায়রাটা?
4 থেকে 4.5 ঘন্টা।
4 থেকে 4.5 ঘন্টা পায়রার ওড়া হবে। পাঞ্জার কোয়ালিটি দেখাও। তো এই হচ্ছে পায়রার পাঞ্জার কোয়ালিটি, ঠিক আছে। একটা কালশিরা নর পায়রা। তো এবার স্ট্যান্ডিংটা আপনাদের শখ করে দিই খাঁচায় ছেড়ে। তো পায়রাটির স্ট্যান্ডিংটা শখ করছেন বন্ধুরা এবার। কত সুন্দর একটা কালশিরা নর পায়রা, সিঙ্গেল নর। এটা কিন্তু সেলের জন্য আছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করে। খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে গলা চাপ বাঁধানো এবং বডিতে পুরো ছাপা ভাবটা দেখতে পাচ্ছেন, একদম সলিড। এটা কিন্তু একটা পশ্চিমা কালশিরা পায়রা, চোখ সাদার মধ্যে পায়রা, অসাম কোয়ালিটি, সুপার কোয়ালিটির মধ্যে রয়েছে। ওড়ান গ্যারান্টি থাকবে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। পশ্চিমা কালশিরা সিঙ্গেল নর পায়রা সেল আছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন।
তো এবার নেক্সট পায়রা জোড়াটা আপনার কাছে শখ করাবো এখন। তো একজোড়া সবুজ পায়রা, তলগরম পায়রা, বাজির পায়রা সেল আছে, মুর্শিদাবাদি লাইনের দেশি গিরিবাজ পায়রা। এটা হচ্ছে আজকে ভিডিও ফার্স্ট পেয়ার। বন্ধুরা পায়রার কোয়ালিটি শখ করুন। আমার ডান দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি পায়রা, ফ্রেশ বর্ডারের মধ্যে, চোখ সাদার মধ্যে, আইস কোয়ালিটি। এই যে মাদির পায়ের ফেদারের কোয়ালিটি দেখুন, 3 থেকে 4 আঙুল পায়ের পর হবে এবং নটটার পায়ের ফেদার কিন্তু কাটা আছে। দুটোই কিন্তু ডিম বাচ্চা করানো হয়েছে। নটটা একটু দোবাস টাইপের রয়েছে আর মাদিটা ফুল ফ্রেশ সবুজ কালারের মধ্যে। এদের বাচ্চা কিন্তু একদম ফ্রেশ কালার পড়ে, একদম ডিম বাচ্চা গ্যারান্টি হবে। ডিম বাচ্চা গ্যারান্টি সহ পায়রা সেল করে দেওয়া হবে। এমন যে বুং ভাং কোনো যে কথা বলছি, যাদের পছন্দ হবে নেবেন, যাদের পছন্দ হবে না নেবেন না। একদম সেটিং জোড়া আছে, বাড়িতে নিয়ে গেলে আপনারা কোনো আলাদা রকমভাবে জোড়া লাগাতে হবে না। সেটিং জোড়া, বাজির পায়রা, দেশি গিরিবাজ, মুর্শিদাবাদি ঝামর পায়রা সেল আছে। অনেকে আপনারা ঝাপড় পায়রা নেমে চেনেন, আমাদের এখানে ঝামর বলে, দেশি গিরিবাজ পায়রা। এবার নেক্সট পেয়ারটা চলুন বন্ধুরা আপনাদের কাছে শখ করাই। বন্ধুরা আপনারা যে পেয়ারটা দেখছেন এক জোড়া কালো জ্যাক, এই যে নর্মাদি সেটিং পেয়ার হবে, একদম ফ্রেশ কালো, কুচকুচে কালো, কোনো জায়গায় কোনো ফাটা দাগ নেই, একদম কুচকুচে কালো জ্যাক পেয়ার আছে এক পেয়ার। বন্ধুরা ভিডিওর মাধ্যমে শখ করুন। এই যে নর এবং মাদি দুটো একত্রে দেখিয়ে দিচ্ছি, কালো জ্যাক, কুচকুচে কালো দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। এই কালো জ্যাক পেয়ার দুটো কিন্তু সেলের জন্য আছে, উপরে বাজি আছে পায়রা দুটো, ঠিক আছে। একদম নতুন পায়রা, বেশি বয়স না, ঠিক আছে। পায়রার সাইজ এবং কোয়ালিটি দেখুন, মাদিটা একটু ভয় পাচ্ছে আর নটটা দেখতে পাচ্ছেন কিরকম স্ট্যান্ডিং কোয়ালিটি। মাদিটা কিন্তু ডিম দেবে, ঠিক আছে। পায়রা যদি আপনারা নিয়ে যান 3-4 দিনের মধ্যে কিন্তু মাদিটা ডিম দিয়ে দেবে। বন্ধুরা পায়রার কোয়ালিটি দেখুন। আজকে কিন্তু পায়রাদের খাঁচায় ছেড়ে শখ করাচ্ছি, কোনো রকম কোনো অসুবিধা নেই, পায়রা পুরো সুস্থ পায়রা। দেখতে পাচ্ছেন পায়রার কোয়ালিটি, ঠিক আছে। ভালো করে দেখে নিন, শখ করুন। একদম কুচকুচে কালো জ্যাক পেয়ার সেল আছে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে পায়রা দুটো নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে পায়রা দুটোর কোয়ালিটি, যা শখ করুন আপনারা। এই যে এবার ডাক করছে এতক্ষণ পরে, দেখুন বন্ধুরা পায়রা একদম গরম আছে, অসুবিধা নেই, দেখে নিন। একটা নর একটা মাদি, অ্যাক্টিভনেসটা দেখুন পায়রার, জাস্ট কোয়ালিটিটা শখ করুন। তো চলুন বন্ধুরা এবার নেক্সট পেয়ারটা আপনাদের কাছে শখ করাই। বন্ধুরা এবার দেখতে পাচ্ছেন একজোড়া লাল শিরার পেয়ারের মধ্যে দেখাচ্ছি, খেলা ওড়া গ্যারান্টির মধ্যে, ঠিক আছে। লাল শিরার পেয়ার রয়েছে, খেলা ওড়া গ্যারান্টি, দেখে নাও সবাই। নটটা এবং মাদিটার দুটোরই কোয়ালিটি দেখে নাও। পায়রা পুরো একদম গরম রয়েছে, নটটার চোখ সাদা, মাদিটা হচ্ছে হলুদ চোখের মধ্যে। পায়রা দুটো খুবই ভয় পাচ্ছে, একদম খেলা ওড়া গ্যারান্টি আছে। লাল শিরার পেয়ার, খেলা ওড়া গ্যারান্টি হবে, দেখে নাও। 4.5 থেকে 5 ঘন্টা ওড়া হবে পায়রা, একদম ডিম বাচ্চা গ্যারান্টি, একদম উড়ান গ্যারান্টি সহ।
পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি এবার শখ করো। মাদিটা দেখতে পাচ্ছ এবং নটটা দেখতে পাচ্ছ। পায়রা দুটো একটু ভয় পাচ্ছে, এগুলো ছাড়া পায়রা। পায়রা দুটো খাঁচার মধ্যে রাখার পর একটু ভয় পাচ্ছে, সেই জন্য একটু ছিটকে রয়েছে। বাদ বাকি পায়রা একদম গরম পায়রা। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় নেওয়ার জন্য কন্ট্যাক্ট করতে পারো আমাদের সাথে। তো আর ডাক করছে, এটা হচ্ছে লাল শিরার পেয়ার, একদম সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি, উড়ান হবে 4.5 ঘন্টা থেকে 5 ঘন্টার মধ্যে, ঠিক আছে। তো বন্ধুরা, এখন যে জোড়াটা আপনারা দেখছেন এটাও কিন্তু এক জোড়া খেলা ওড়ার মধ্যে গিরিবাজ পায়রা। এগুলো কিন্তু দেশি গিরিবাজ, ঠিক আছে, মুর্শিদাবাদি ব্লাড লাইনের পায়রা আছে। বাঁদিকে নর, ডান দিকে মাদি। এটা হচ্ছে মাদি পায়রা, ঠিক আছে, যেটা চুপটি মেরে বসে রয়েছে, ঠিক আছে। বিরাট চতুর পায়রা কিন্তু এটা, ঠিক আছে। শর্ট করে হাতের নাগালে আসবে না এই সমস্ত পায়রা, ঠিক আছে। দেখে নিন, বিরাট চতুর পায়রা, হেভি ছটপটে এবং চনমনে পায়রা। তো দুটো পায়রার কোয়ালিটি দেখে নিন। এটা বাঁদিকে নর রয়েছে, ডান দিকে হচ্ছে মাদি রয়েছে। মাদিটা দেখুন নিচের দিকে তাকাচ্ছে। মাদির স্ট্যান্ডিংয়ে কিন্তু আগের যে মাদি পায়রাটা ছিল, আগের যে পেয়ারটার পুরো সেম কোয়ালিটি স্ট্যান্ডিং, ঠিক আছে। মাদিটা দেখুন খুবই ছটপটে এবং চনমনে পায়রা, এক জায়গা স্থির থাকে না এই সমস্ত পায়রা। তো এই পায়রা জোড়াটাও কিন্তু সেলের জন্য আছে আপনাদের জন্য শুধুমাত্র, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। আমি আজকে ঘরে ভিডিও করছি, কারণ হচ্ছে বাইরে বৃষ্টি পড়ছে, তো সেই কারণে ঘরের ভেতরে ভিডিওটা করছি, সেই জন্য ভিডিওটা করে আপনাদের কাছে শখ করাচ্ছি। যদি কারো লাগে এই পায়রা জোড়াটি নেওয়ার জন্য আপনারা কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আমাদের সাথে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। একদম অল্প দামের মধ্যে সেল করে দেওয়া হবে এই পায়রা জোড়াটা। বন্ধুরা, এখন যে পায়রা জোড়াটা আপনারা দেখছেন এটা হচ্ছে একজোড়া নিউ অ্যাডাল্ট পায়রা, ঠিক আছে। পায়ে লোম যেটা দেখতে পাচ্ছেন, চোখ কালো কাগজির মধ্যে, ওটা হচ্ছে নর পায়রা। বাঁদিকে পিলাঙ্কা চোখের মধ্যে এই পায়রাটা দেখতে পাচ্ছেন, এই পায়রাটা হচ্ছে মাদা পায়রা, ঠিক আছে, পিলাঙ্কা চোখের মধ্যে, ঠিক আছে। দুটোই নিউ অ্যাডাল্ট, দেখে নিন পায়রার কোয়ালিটি। কেউ যদি একসাথে যদি না নিতে চান, কেউ কেউ যদি সিঙ্গেল নিতে চান, এই দুটো পায়রার মধ্যে কেউ যদি সিঙ্গেল একটি পায়রা নিতে চান, ধরে নিন এই নটটা যদি নিতে চান নিতে পারবেন, ধরে নিন এই মাদিটা যদি নিতে চান নিতে পারবেন, ঠিক আছে। মাদিটার কিন্তু লেজ তোলা আছে। তো আজকের ভিডিওর লাস্ট পেয়ার শখ করালাম আপনাদের কাছে। খুবই চটপটে এবং অ্যাগ্রেসিভ পায়রা দুটো, দেখে নিন। ডানে কোনো ফল্ট নেই, পুরোপুরি একদম সুস্থ পায়রা, কোনো অসুস্থ পায়রা নেই, যেরকম দেখানো হচ্ছে ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন। শুধু যারা ডেলিভারি চান, ডেলিভারি দেওয়ার সময় পায়রা দেখে নেবেন, মিলিয়ে নেবেন যে পায়রা আপনারা বুকিং করেছিলেন সেই পায়রা আপনাদের কাছে পৌঁছাচ্ছে কিনা। তাছাড়া আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু কোনো রকম ফ্রড বা স্ক্যাম করা হয় না, অ্যাডভান্স করলে কিন্তু পায়রা ডেলিভারি হয়। যাদের পছন্দ হবে নেবেন, যাদের পছন্দ হবে না নেবেন না, সোজা কথা এক মুখে বলতে গেলে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, এবং নতুন যারা পায়রা প্রেমী তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো সেল ভিডিওতে, আবার নতুন কিছু পায়রা শখ করাবো আপনাদের কাছে, সেলের জন্য আনবো, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।